আমার অনেক বন্ধুরা আমাকে প্রশ্ন করে, দিদার ভাই আপনি কিভাবে রিলস ভিডিওগুলি আপলোড করেন, প্লিজ একটু আমাদেরকে স্ক্রিনের মাধ্যমে দেখাবেন। প্রিয় ভাইয়েরা, আজকের আমি আমার তরিকায় আমি কিভাবে আপলোড করি এবং আমার কি পরিমাণ আমার ভিউ আসে, আমি সে বিষয়গুলি আপনাদের সাথে একটু শেয়ার করব। আমার স্ক্রিনটা যদি লক্ষ্য করেন তাহলে আশা করি আপনারাও আমার মতন করে আপলোড করলে ইনশাল্লাহ সফলতা পাবেন। আমি সর্বপ্রথম ফেসবুক অফিসে চলে যাব। এখানে আসার পরে আমি কিভাবে ভিডিওগুলি আপলোড করব এই বিষয়ে আমি তুলে ধরছি। আগে সর্বপ্রথম আমি দেখি কোথায় থেকে ভিডিওগুলি আপলোড করলে আমার বেশি পরিমাণ ভিউজ আসবে। আমি সেই জায়গাটা দেখার জন্য সর্বপ্রথম আমি এখানে এই যে থ্রি ডটের উপরে ক্লিক করব। আমি যদি একটু থ্রি ডটের উপরে ক্লিক করি, আমাকে এখানে প্রফেশনাল যে ড্যাশবোর্ড আছে এই যে এইটা দেখাবে, ঠিক আছে। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢুকবো। ঢোকার পরে আগে সর্বপ্রথম আমি দেখব আমার এখানে অল সি অলে যদি আমি ক্লিক করি তাহলে আমি আগে এখানে দেখব যে এখানে আমার কোনো এই কিছু আছে কিনা, বা আমাকে ফেসবুক টিম কোনো কিছু মানে ভিডিও আপলোড করার জন্য অথবা কোনো অফার দিছে কিনা। যেমন এই যে দেখেন এখান থেকে আমার কিন্তু অফার চলতেছে, আমি এখান থেকে ভিডিও আপলোড করতে পারবো। এই যে একটা দুইটা, এখান থেকে রিলস ভিডিওর বড় ভিডিও থেকে রিলস ভিডিও করতে পারবো। যেমন আমি যদি প্রথমটাতে ক্লিক করি তাহলে আমাকে এরকম একটা অপশন নিয়ে নিয়ে আসবে। আগে আমাকে এখানে সাপ্তাহিক যে উইক চ্যালেঞ্জগুলি দেয়, যে এক সপ্তাহের ভিতরে আমার কি কি করা লাগবে, আমাকে দশটা ফলোয়ার এবং পাঁচটা পোস্ট নিউ এবং কি এখানে পাঁচটা রিলস ভিডিও। আবার এখানে একটা কথা আছে, আপনারা একটু বুঝবেন কথাগুলি, আমি বুঝাই দিচ্ছি। তারপরে ফেসবুক অল নোটিফিকেশনের এবং কি ফলোয়ার কিউর থেকে এই যে আপনার এই যে এই অপশনটাতে আমরা অনেকে কি করি, আমরা ফোর্স করি। এখানে ক্লিক করলে কিন্তু আপনার এখানে মানে ডিটেলস সব কিছু আসবে, কিন্তু এখান থেকে আপনাকে কি ফোর্স করতে বলতেছে এটা একটু মাথায় রাখবেন। যখন আপনারা এখান থেকে বলবে তখন আপনি এখান থেকে গ্যালারি থেকে আপনি জাস্ট ঢুকলেই আপনি প্রোফাইল অথবা আপনি এখান থেকে পি লং ভিডিও পাবেন অথবা রিলস ভিডিও পাবেন, এভরিথিং সব কিছু পাবেন। তবে অনুরোধ করব আপনারা এখান থেকে লং ভিডিও আপলোড করবেন, ওকে। আমরা অনেকেই আছি এরকম যদি অপশন দেয়, এরকম যদি অপশন দেয় তাহলে আমরা এখান থেকে পোস্ট করার জন্য আমরা রিলস ভিডিও নিয়ে নিই, তাই না ভাই? এ ভুলটা করবেন না, তাহলে কিন্তু আপনাদের ইনস্টিমেট সেট আপের যেই ক্রাইটেরিয়াটা আছে সেটা ফিল আপ হবে না। এক কথায় বলি তাহলে আপনারা মনিটাইজেশন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাবেন না, ওকে ভাইয়া। তা আমি সর্বপ্রথম আমি রিলস ভিডিও আপলোড করব, সেটার জন্য আমি এখান থেকে এই যে রিলসের যেই অপশনটা আছে আমি সেখানে যাব। এখান থেকে আমাকে রিলস ভিডিও নেওয়া লাগবে। আমি এখান থেকে যেটা আমার ভালো লাগবে, ধরেন এটা নিলাম, ওকে।
আহারে, এতদিন কারে মোটরসাইকেল চালানো শিখাইলাম রে, দেখেন ভাই।
আমি এই ভিডিওটা নিলাম। এই ভিডিওটা নেওয়ার পরে
কই ঢুকে আহারে, কই যাস বন্ধু? আহারে, ভিতরে কি?
আমি এখানে নেক্সটে ক্লিক করব, ঠিক আছে।
আহারে, এতদিন কারে মোটরসাইকেল চালানো শিখাইলাম রে, দেখেন ভাই।
যদি এখানে ইচ্ছে হয় আমি ক্যাপশনে এখানে কিছু একটা লিখতে পারবো।
কই ঢুকে আহারে, কই যাস বন্ধু?
এই যে যেমন এটা লিখেছি ক্যাপশনে,
আহারে, ভিতরে কি? আহারে, এতদিন কারে মোটরসাইকেল চালানো শিখাইলাম তো দেখেন ভাই কই ঢুকে, আহারে।
এই যে এটা লিখেছি, এটা লিখেছি, লেখার পরে আপনারা মোটামুটি একটা ক্যাপশন দিবেন আপনাদের এই ভিডিওর টপিক অনুসারে। এখানে আমার ক্যাপশনটা হইছে মেন জরুরি। প্রিয় ভাই, আমি যে ভিডিওগুলি আপলোড করি আপনারা জানেন কিনা জানি না, যেমন আহারে এতদিন কারে মোটরসাইকেল চালান শিখাইছি রে ভাই, মামু ভিতরে কি কই যাও, ঠিক আছে, মামু ভিতরে কই যাও, এই লেখাটা আমি এখানে দেব। হুম, মামু ভিতরে কই যাও, এই লেখাটা আমি এখানে ক্যাপশনে দেব। এটা দিলে কি হবে জানেন, মামু ভিতরে কই যাও, এটা একটা আকর্ষণ থাকবে, সকল অডিয়েন্সরা বুঝবে কি রে ভিতরে কই যায়, হ্যাঁ মানে কি এটার কি, এটা ফেসবুক টিমও আমাকে টাইনে নিয়ে অডিয়েন্সদের কাছে পৌঁছাইবে। তো যদি আমি এখানে টাচ করি, এখানে আমি অলরেডি একটা লেখা লিখে দিলাম, এই যে মামু ভিতরে কেন যাচ্ছ, ঠিক আছে, আমি এই ক্যাপশনটা দিয়ে দিয়েছি। তারপর আমাকে হ্যাশট্যাগটাও কিন্তু গুরুত্বপূর্ণ। আসুন ভাই, আমি যেভাবে আপলোড করি আর কি, আপনারা আপনাদের মতন করে আপলোড করবেন। যেমন এই যে হ্যাশট্যাগের উপরে যদি আমি ক্লিক করি, তারপরে আমাকে এখানে ধরেন আমি যদি কোনো হ্যাশট্যাগের উপরে ক্লিক করি, এটা আমার নতুন, এই যে হ্যাশট্যাগের উপরে ক্লিক করলাম, এখন আমার পার্সোনাল যে হ্যাশট্যাগটা দেব, এই যে এখানে চলে আসবে ভালো, এই যে ভালো, তারপর আবার হ্যাশট্যাগ কিছু, হ্যাঁ ভালো কিছু, ভালো কিছু কিছু, এই যে একটু খেয়াল করবেন ভালো, মানে এটা আমার পার্সোনাল হ্যাশট্যাগ, মানে আপনারা আপনাদের পার্সোনাল হ্যাশট্যাগগুলি দিবেন, ঠিক আছে। দেখুন দেখুন, হ্যাঁ ভালো কিছু দেখুন, এখানে আপনারা আপনাদের পার্সোনাল যে হ্যাশট্যাগগুলি আছে সেগুলি ব্যবহার করবেন। এখন এখানে দিবেন একটা ভাইরাল রিলস হ্যাশট্যাগ, একটা ভাইরাল রিলস হ্যাশট্যাগ যেটা আপনার সাথে মিলে। যেমন আমার একটা রিলস ভিডিও, আমি এখানে একটা ভাইরাল রিলস হ্যাশট্যাগ দেবো, ঠিক আছে। একটা ভাইরাল রিলস যদি আমি আর দিই তাহলে এখানে চলে আসবে, এই যে রিলস ভিডিওতে রিলস ভিউ অলরেডি একটা চলে আসছে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে রিলস দিলে এই যে দেখবেন আমার এখানে দ্বিতীয় যে অপশনটা আছে এটা চলে আসছে, ভাইরাল হ্যাশট্যাগ, ঠিক আছে, এটা আমি দিয়েছি। দেওয়ার পরে এখন যেটা আপনাকে করতে হবে, গুরুত্বপূর্ণ কথা, যেটা আপনার মেসেজটা মানা লাগবে অবশ্যই প্রিয় ভাই, একটু ব্যাকে দিবেন, ব্যাকে দিয়ে এখানে একটু নিচে আসবেন, এখানে আপনারা সি, এই যে সি সি এস, এই যে সি মোড়ে ক্লিক করবেন। সি মোর সেটিংয়ে ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা অপশন দিবে। আগে আপনি দেখবেন এখান থেকে আপনার যেই এটি মানে এবি এবি যে টেসের যে অপশনটা আছে এটা আপনার চালু আছে কিনা, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনাকে এখানে নিয়ে আসবে। আমরা অনেকে ভিডিও বানাই, তাহলে এখান থেকে দুইটা শো করবে, ঠিক আছে। যাই হোক, আমার এখানে এবিটেস অপশন আছে, আমার এটা অফ আছে, ঠিক আছে। এখন আপনি এখান থেকে আপনার যে ভিডিওটা আছে আপনি কোনটাতে আকর্ষণ দিতে চাচ্ছেন, আপনি এটাতে কোনটাতে, মানে আপনার প্রোফাইলের এরকম কোনটাতে আকর্ষণ দিতে চাচ্ছেন, আপনি এই যে নিচের যে লাইনটা আছে এভাবে আপনি একটু টাইনা দেখবেন যে কোনটাতে আকর্ষণ আছে, ঠিক আছে? যেমন এই যে আমি এটাতে আকর্ষণ দিয়েছি, কারণ মামু ভিতরে ঢুকে গেছে, আমি এখানে ক্যাপশনে দিয়েছি, ভিতরে ঢুকে গেছে, এই জন্য আমি এটা দিয়েছি। এই আমি এটা দেওয়ার পরে তারপরে আমার এখান থেকে আমাকে কিছু একটা দিতে বলবে, অথবা এখান থেকে আবার কিছু অ্যাড করতে বলবে, যে আমার শুরু থেকে আমি অ্যাড করে দিলাম। এখন আপনি এখান থেকে জাস্ট আপনি সেভে ক্লিক করে দিবেন। হুম, সেভে ক্লিক করে দিবেন। আর যদি সম্ভব হয় আপনি এখানে অ্যাডিংয়ে ক্লিক করেও কিন্তু আপনি এখান থেকে এই ক্যাপশনটা নিতে পারবেন। মানে আপনার যে প্রোফাইলের যেই লোগোটা আকর্ষণীয়, যেটা প্লে করার সাথে আগেই এটা শো করবে, এটা দেখে আপনাকে হয়তো অনেকে ফলো করবে, আপনার ভিডিওটা দেখবে, ঠিক আছে? যাই হোক, এরকম। তো আমি এখানে সেভে ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করার পরে আমার এটা শেষ। তারপরে আপনার আদার্স অনেক কিছু আছে, এগুলি সম্পর্কে যদি বলতে যাই অনেক টাইমের ব্যাপার। তারপরে আপনি এখানে শেয়ার নাওতে ক্লিক করে দিবেন। অলরেডি আপনার এটা হুম শেয়ার নাওতে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি এটা অলরেডি পোস্ট করতে পারবেন। প্রিয় ভাইয়েরা, আজকের এই ভিডিওটা আশা করি আপনাদের উপকারে আসবে। আমি যে ভিডিওগুলি যে পরিমাণ আপলোড করি সেইভাবে, হ্যাঁ অনেকেই প্রশ্ন করেন দিদার ভাই আমরা লোকেশন কি ব্যবহার করব না, এই যে লোকেশন এখানে আছে। প্রিয় ভাইয়েরা, লোকেশনের ক্ষেত্রে আমি আপনাদেরকে নিষেধ করব, কারণ লোকেশনটা আমার পছন্দ না, লোকেশন ব্যবহার করার দরকার নেই। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের রিলস ভিডিওগুলো যদি ভাইরাল করতে হয় তাহলে এরকম তরিকায় আপলোড করবেন, হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। ভিডিওটা ভালো লাগলে আপনাদের অডিয়েন্সদেরকে দেখার সুযোগ করে দিবেন। Love you.